নমস্কার প্রিয় দর্শক শ্রোতা, বিটিভি ত্রিপুরার পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। শুভ সকাল। আজকে আমরা চলে এসেছি প্রতাপগড় বাজারে। চলুন ক্রেতা এবং বিক্রেতার মধ্যে যে সংযোগ সংঘটিত হয় সেটা আপনাদেরকে দেখাই এবং এই বাজারের যে বিভিন্ন পণ্য সামগ্রী রয়েছে সে সম্পর্কে আপনাদেরকে কিছুটা তথ্য আমরা দেওয়ার চেষ্টা করছি। চলুন সঙ্গে থাকুন। দাদা নমস্কার, আপনার নাম?
আমার নাম বিজয় দেবনাথ।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
প্রায় 8-10 বছর হবে ব্যবসা করছি।
আচ্ছা, এই বাজারের যে ইয়েটা দেখছি, মানে ছোট আকারে, তো কিরকম সমাগম হয় কাস্টমারের?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়, আছে মোটামুটি ভালো।
কোন কোন অঞ্চলের ক্রেতারা এখানে আসে?
এখানে সব লোকালেই বেশিরভাগ। আর সামনে তো গোলবাজার কাছে তো, তাই একটু কম হয় আর কি, সব লোকাল।
তা আপনি কি কি আছে আজকে আপনার কাছে একটু বলুন।
ওই যে ফুলকপি ছিল, শেষ হয়ে গেছে, এখন লাউ আছে, করলা আছে, ভেন্ডি আছে, শসা আছে।
কাঁঠাল দেখতে পাচ্ছি, সেটা কত করে?
কাঁঠাল 40 টাকা গেল।
এটা আপনারা নিজেরাই কাটেন?
না না, আমরা কাটা কিনা হয় আমাদের।
ও, আপনারাও কেটে তার কিনে আনেন? আচ্ছা, ধনে পাতা কত করে?
ধন্যবাদ, 10 টাকা মোটা।
আর লেবু কত করে?
লেবু 6টা 10, 6টা 20 টাকা, 3টা 10 টাকা।
আচ্ছা, আর লাউটা কত করে?
লাউটা 60 টাকা, 70 টাকা এরকম আর কি।
আচ্ছা, এখন কি লাউ তো শীতকালের সবজি, তো এখন কি স্বাদ লাগবে?
এখন সব জিনিস ওই আনকমন, সব পাওয়া যায়, সিজন লাগে না, সব কিছু পাওয়া যায় এখন।
তাহলে সেক্ষেত্রে কি স্বাদের কোনো ডিফারেন্স থাকে?
স্বাদের তো একটু ডিফারেন্স থাকবে, শীতকালে যেরকম টেস্ট এরকম টেস্ট হয় না আর কি লাউটা।
তো কাস্টমার কেমন নিচ্ছে এগুলো?
হ্যাঁ, নিচ্ছে মোটামুটি, গরম তো, তার জন্য লাউ, চাল কুমড়ো এগুলি বেশি চলছে আর কি।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম অন্ন সাহা।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
হ্যাঁ, কত আছে 15-20 বছর।
15-20 বছর ধরে কি আপনি সবজি বিক্রেতা হিসেবেই আছেন নাকি অন্য কিছু বিক্রি করছেন?
না না, সবজি সবজি।
সবজি। আজকে কি কি আছে আপনার?
আজকে আছে বাইরের মাল আছে, ওই তো শাক আছে, শসা আছে, কারকোলা আছে, ঝাঙ্গা আছে, বেগুন আছে, মূলা আছে, লেবু, ঢেঁড়স, ফুলকপি, লচ্ছই, লতি, ডেঙ্গা, লাউ, মরিচ, কিন্তু এগুলো আছে।
আচ্ছা, এগুলো কি এখানকার লোকাল সবকিছু নাকি বাইরে থেকেও আসে?
না না, বাইরের এখানে সব লোকাল, বাইরের এক দুটা জিনিস আই ওই তো ফুলকপি আইয়ে, আর কিচ্ছু না, এই ফুলকপি এটাই সব আমরা।
মানে Agartala র বাইরে থেকে? ফুলকপিটা কোথা থেকে আসে?
ফুলকপি শিলং তাই, শিলং অনেক দূর, শিলং তাই, আসাম তাই, এই জায়গাটাই।
আচ্ছা, এখন তো গরমকাল, গরমকালে তো ফুলকপি থাকার কথা না, তারপরেও আসছে, এটার কি স্বাদের কোনো ডিফারেন্স হয়?
না, এটা কোনো সাধারণ না, মানুষের ইচ্ছা খা, মনে চা খা, অনেক তো মন দিয়া খা ফুলকপি।
এটা মূলা ভ্যারাইটিস মূলা এটা 20 টাকা, 10 টাকা, 15 টাকা এমন বিক্রি করি।
মূলা কত করে আছে? আর টমেটো কত করে?
টমেটো ওখানে বাজার 40 টাকা, ঢেঁড়স 40 এমন বিক্রি হবে।
ঢেঁড়স?
ফুলকপি তো 100 টাকা বিক্রি হয় ফুলকপি।
তো শীতকালের তুলনায় তো এটার দামটা বেশি, সে তুলনায় চাহিদা কেমন, মানে কাস্টমার কেমন নিচ্ছে?
এ না, এ চাহিদা নাই, এ কাস্টমার এ কানাই রাখে। গরম তো ফুলটা কমে চলে, বাবা আমরা আনি কমে কমে বেশি গরমে, তার জন্য এটা ওটা কম বিক্রি হয়।
কাঁচা লঙ্কা কত করে?
আমার কাঁচা লঙ্কা তো দুই রকম, একটা এ বাইরে, তাই বাইরের মরিচটা বিক্রি হয় 10 টাকা, আর আমরা লোকাল মরিচটা বিক্রি হয় 20 টাকা। 20 টাকা।
আচ্ছা, এই ডিফারেন্সটা কেন?
এটা লোকাল তো, এটা লোকাল, এটা চাহিদা একবার কম, ফসল একবার কম, কি তার জন্য এটার দামটা বেশি।
ঝালের ক্ষেত্রে
ওই তো জালে, আর জাল নেই মানে খুব জাল এটা, এই যে মিষ্টি
লোকালটার ঝাল বেশি নাকি বাইরেরটা?
না, আমরা লোকালটা জাল বেশি। লোকালটা বিয়ে 200 টাকা কেজি, আর বাইরেরটা বিয়ে 100 টাকা কেজি।
কাঁচা লঙ্কার দাম তো অনেকদিন আগে বেড়েছে, সেটা কমছে না কেন?
এটা কমছে না, এটা মনে হয় আমদানি নাই তো, মনে হয় ফরানে গাছ গাছের সব নষ্ট হয়ে গেছে।
তাহলে কি আমরা গাছ কম লাগাচ্ছি?
তোমার কম তো লাগাচ্ছে, মানুষ তো তখন সব আলসে হয়ে গেছে।
তাই
প্রত্যেক বাড়ি বাড়ি দু গাছ লাগাইতাম, আজকে আমরা আর এই দশা হয় নাকি, আমরা সব আলসা মন। আমাদের বাড়ি দু জায়গাতে দু মরিচ গাছ লাগালে মরিচ খাইতে পারে, তো আমরা এই জিনিসটা আমরা করি না, আমরা তো
আরও একটা ব্যাপারও কিন্তু আছে, আর আপনি শুধু তাদেরকে দোষ দিলে হবে না। এখন শহরে বেশিরভাগ বাড়িঘর হচ্ছে কি বিল্ডিং হয়ে যাচ্ছে, সেখানে জায়গা কতটা আছে গাছ লাগানোর জন্য সেটাও একটা ব্যাপার। হ্যাঁ, তবে ছাদ বাগান করা যায় তা কি নাকি?
ও মা, যারা করে নিচ্ছে ছাদে উঠবে করণ যা, ছাদে উঠবে করণ যা, কিন্তু করে না, আলসামি দোষে মানুষ করে নাকি, যা করে সুদূর জায়গা তুইও কিন্তু ওই করে না।
দেখ, আপনি একটা সুন্দর বকলেও, একটুখানি বকা দিলেও আপনি সুন্দর একটা বার্তা দিচ্ছেন যে গাছ লাগানো দরকার।
না, গাছ লাগানো ইচ্ছে, এটা গাছ লাগানো খুব ভালো জিনিস, এটা তো গাছ লাগানো খুব ভালো। কিন্তু আমরা আমার বাড়িতে আছে গাছ আছে, আমার বাড়িতে মরিচ গাছ আছে, অনেক পাপা গাছ আছে, অনেক গাছ আছে, কাঁঠাল গাছও আছে, সব গাছ আছে।
আপনি লাগিয়েছেন? আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ
ঠিক আছে, নমস্কার।
দাদা। নমস্কার, আপনার নাম?
রতন পাল।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
প্রায় এক বছরই হয়েছে।
আচ্ছা, আপনি তো ফল বিক্রেতা হিসেবেই আছেন এতদিন ধরে?
হ্যাঁ।
এতদিন ধরে কি ফলই বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, ফল বিক্রি করছি।
কি কি আছে আজকে?
এই যে যা আছে এখানে আছে সব।
আচ্ছা, একটুখানি নামগুলো বলবেন?
আঙ্গুল, আম, এরপর আছে বেদানা, আপেল, এরপর আছে মোসাম্বি।
আচ্ছা, আম কত করে আছে?
আম 120 টাকা।
এটা কি বাইরের আম নাকি লোকাল?
বাইরের।
কোথা থেকে আসে?
কিন্তু ওই তো ইয়াতে কোন জায়গায় সঠিক এটা বলতে পারবো না কোনটায়।
তো আম কত করে বললেন? 100?
120 টাকা।
মিষ্টি আছে কি ভেতরে?
হ্যাঁ,
মানে আমটা কি মিষ্টি না টক?
মিষ্টি মিষ্টি।
আচ্ছা, আপেল কত করে আছে?
আপেল 180 টাকা।
আর আঙুর?
আঙ্গুর হচ্ছে 15 টাকা শো।
কোন ফলটা বেশি চাহিদা, বেশি কোন ফলটা নিচ্ছে?
আমটা বেশি চাহিদা।
দাদা নমস্কার, আপনার নাম?
মিন্টু রায়।
আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
ওই 20-22 বছর।
এতদিন ধরে কি সবজি বিক্রেতা হিসেবে আছেন?
হ্যাঁ,
কি কি আছে আপনার কাছে?
সব সবজি সব আইটেমই আছে।
আচ্ছা, তো কোন সবজিটার এখন এই গরমকালে চাহিদা বেশি?
ওই তো টমেটো, লেবু।
আচ্ছা, লেবু কত করে আছে?
লেবু হলো 4টা 10, 3টা 10।
আচ্ছা, আরেকটা দিয়ে দেখছি ঢেঁড়স, ঢেঁড়সটা কত করে?
ঢেঁড়স হলো 520 টাকা।
আর লতি?
লতি 520 টাকা।
লতি কি ওজন দিয়েই?
দেশি দেশি লতি।
আর দেশি লতি, এটা কি ওজন দিয়ে বিক্রি হয়?
হ্যাঁ, ওজন দেবে।
আগে তো আর মানে
আগে মোটা বিক্রি অনেক ওজন দেবে কি হয়।
আচ্ছা, আর কাঁচকলা কত আছে?
কাঁচকলা এগালি 20 টাকা।
কোন সবজিটা বেশি চাহিদা?
চাহিদা তো ওখানে লেবুটা চাহিদা বেশি।
আচ্ছা, আর পেঁপে কত করে আছে?
30 টাকা কেজি।
এখানে যতগুলো সবজি আছে সবগুলো কি বাইরের নাকি এখানের লোকাল?
লোকেল।
লোকাল।
টমেটোর বাইরে।
কোথা থেকে আসে?
শিলং, গুয়াহাটি।
আচ্ছা, দেখছি রসুনও আছে, রসুন কত করে?
রসুন 20 টাকা শো।
মানে 200 টাকা কেজি।
হুম হুম।
আর কাঁচা লঙ্কা কত করে?
কাঁচা লঙ্কা 200 টাকা কেজি।
কাঁচা লঙ্কার দামটা কেন কমছে না?
ওই বৃষ্টির জন্য।
বৃষ্টি তো মাত্র হচ্ছে।
এদিকে না, বাইরের বৃষ্টি, বাইরের মরিচ তৈরি, এই যে বাইরের মরিচ, গুয়াহাটি মরিচ এটি।
আচ্ছা মাসি নমস্কার, আপনার নাম?
আমার নাম কমলা বণিক।
এখানে কতদিন ধরে বাজার করছেন?
আমরা অনেক বছর ধরে বাজার করি এখানে।
আপনি কি এখানে লোকাল?
লোক হ হ এখানে বাড়ি।
এখানেই বাড়ি? তা এখান থেকে তো গোলবাজার খুব কাছে আছে, তারপরেও এখানে কেন আসেন?
আমরা এখানে কাছে।
আচ্ছা, আপনাদের জন্য এখানে কাছে। দাম কি ঠিক আছে?
ঠিক আছে,
আর সবজিপাতি মানে সবজি সবকিছু পাওয়া যায় এখানে?
পাওয়া যায়।
দাম বেশি রাখে না কম রাখে?
গোলবাজার থেকে আবার এখানে অনেক সময় কমে পাওয়া যায়। অনেক
তো এখানে বাজার করে কেমন লাগে এখানে?
ভালোই লাগে।
আপনি যা যা চান সবকিছু কি এখানে পাওয়া যায়, নাকি কোনো কিছুর জন্য আবার গোলবাজার যেতে হয়?
হ, পাওয়া যায়। না, গোলবাজার যাওন পড়ে না। মধ্যে যদি বড় ব্যাপার স্যাপার হইলে যাওন যায় আর কি।
আচ্ছা
আর আমরা এনে সবসময় পাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
মাংসের দোকান কি একটাই না? দাদা নমস্কার, আপনার নাম?
দিলীপ বসাক।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি দোকানদারি করি ও 25-26 বছর হইব।
এত বছর ধরে কি সবজি বিক্রেতা হিসেবে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা উর্বা থেকে দোকানদারি করি।
তা এই সবজিগুলো কি বাইরে থেকে আসে নাকি এখানকার লোকাল?
আমরা এখান থেকে লোকাল। হ্যাঁ হ্যাঁ,
কোনটা কত করে আছে? লাউর ডাঁটা কত করে আছে?
ওই লাউ ডোকা 10 টাকা, কুমড়ার ডোকা আছে 3টা 20। আপনার হ্যাঁ উচ্চা 540 টাকা বেশি, 30 টাকা বেশি।
আর এগুলো কি উচ্ছে নাকি করলা?
আচ্ছা, কোন সবজিটা বেশি চাহিদা?
চাহিদা আছে অনেক, ধরো না শশা আছে, উস্তা আছে, ঝাঙ্গা আছে।
শসা কত করে?
শশা 40 টাকা কিলো,
40 টাকা। আর কাঁকরোল কত করে?
কারকল 100 টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, thank you.
দাদা নমস্কার, আপনার নাম?
আমার নাম প্রিয়লাল দাস।
এখানে কতদিন হলো দোকান করছেন?
এর 20 বছরের মতো।
আচ্ছা, কত রকমের শুটকি আছে?
সব জাতের শুটকি শুটকি তো আপনার এখানে 20-25 জাতের শুটকি আছে।
আচ্ছা, এগুলো কি বাইরে থেকে আসে?
বাইরে থেকে, জাগিরোড, জাগিরোড থেকে
কোথা থেকে আসে? হ্যাঁ, আচ্ছা, কোন শুটকিটা বেশি চলে?
চলে বেশি আপনার শীতলই
শীতকাল গরমকাল সবসময় কি শীতলটা?
না, শীতকালে চলে আপনার শুকনা শুটকি, আর অন্য ট্যাংরা বজরি এগুলো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর গরমের সিজনে শীতল চলে বেশি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা জানতে চাই যে আপনারা শুটকির সাথে এরকম পেঁয়াজ আর ডিমটা কেন রাখলেন?
ওই এটা লাগে তো এটা লাগে এই জিনিসগুলো,
আচ্ছা, না অন্য কোনো বাজারে আসলে এই জিনিসটা দেখিনি, হ্যাঁ, ওই জন্য একটু নতুনত্ব পেলাম।
রাইট? এইগুলো শুটকি লাগে, এইগুলো লাগে দিকে আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শুকনা মরিচ আছে, পেঁয়াজ আছে।
রসুনও রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ হলো আপনার 35 টাকা কেজি,
পেঁয়াজ কত করে? আর রসুন
রসুন হলো 20 টাকা শো।
1 কেজি কোনটা হবে দেখুন তো, বা 1 কেজি। দাদা নমস্কার, আপনার নাম?
নিতাই দাস।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
এনে 40 বছর।
আচ্ছা, কি কি মাছ আছে আজকে আপনার কাছে?
আমার কাছে আছে আজকে কাতল আছে, পোটা আছে, বাইল্লা আছে, বোয়াল আছে, ইসা আছে।
এগুলি কোথা থেকে আসে?
এটি আছে তো বাংলাদেশ থেকে সবগুলি।
সবগুলো? কোনটা কত করে আছে?
এই তো এটি আছে, কাতল আছে 250 টাকা,
আচ্ছা,
ওই পোটা আছে 300 টাকা, বোয়াল আছে 300 টাকা,
আচ্ছা, আর চিংড়ি?
চিংড়ি আছে 40 টাকা, মানে 400 টাকা কেজি।
কোন মাছটা বেশি চলে?
এখানে তো লোকাল মাছটা একটু বেশি চলে, আর বাইরের মাছ আমরা রাখি, বড় মাছ না রাখলে অনুষ্ঠান অনুষ্ঠান হইলে তো মানুষ আইতে হয়।
আজকে তো আপনার কাছে লোকাল কোনো মাছ নেই।
হ্যাঁ আছে, লোকাল মাছ আছে, ওই এটি বিক্রি হয়ে গেছে, আর অল্প কটা আছে।
ওইটা কত করে এটা?
এটি হচ্ছে আমরা 300 টাকা কেজি।
ঠিক আছে, thank you.
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
ও এখানে তো বাজার আইছে প্রায় 20 বছর, 20 বছর এর আগে বাজার উপরে আছিল।
আচ্ছা, মানে উপর থেকে নিচে ট্রান্সফার হয়েছে বাজারটা।
হ্যাঁ,
তা এখানে আজকে কি কি মাছ আছে আপনার কাছে?
ট্যাংরা মাছ আছে, গোলাই মাছ আছে, কাতল, রুই।
কাতল, রুই এগুলো কি লোকাল নাকি বাইরের?
এটি বাইরের, অন্ধ্রপ্রদেশ।
কোথা থেকে আসে? তা গুলায়া কত করে আর ট্যাংরা কত কত করে?
গোলাইয়া ট্যাংরা এটি বাংলাদেশের, 500 টাকা কিলো।
দুটোই? আর এগুলো
রুই 180 টাকা কিলো।
কোন মাছটা বেশি চলে?
রুই কাতল রুই বেশি চলে।
নমস্কার, আপনার নাম?
সুমন দাস।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
ও, আমরা তো ব্যবসা করতেছি প্রায় 15 বছর।
আচ্ছা, এখানে আজকে আপনার কাছে কি কি মাছ আছে?
আসো তো, শিং মাছ, লোকাল মাছ, কাতলা, লোকাল কাতলা, রুই নলা। ওই তো লোকাল কাতলা 300 টাকা কেজি।
আচ্ছা, আর ওইগুলো কি মাছ?
লাঠি মাছ আছে, ওই তো 500 টাকা কেজি। শৈল আছে, শিং মাছ আছে 500 টাকা কেজি।
কোন মাছটা বেশি চলে?
ওই লোকাল মাছটা বেশি চলে।
ঠিক আছে, thank you. দেখি কত করে বললেন? এখানে কতদিন ধরে বাজার করছেন?
20 বছর।
কেমন লাগে এখানে বাজার করে?
ভালো,
জিনিসপত্রের দাম কি ঠিক আছে না বেশি?
মোটামুটি।
মোটামুটি। কোন জিনিসটা এখানে সবচেয়ে বেশি ভালো পাওয়া যায়?
সবজি।
আচ্ছা, তা গোলবাজারটা তো এখান থেকে খুব কাছে, তো গোলবাজারে যাওয়া হয় না কেন বলুন তো?
দূরে দেখে একটু, আমরা তো কাছে গোলবাজার যেতে গেলে গাড়ি ভাড়া লাগে, এর লেগে আমরা যাই না।
আচ্ছা, আপনার নামটা জানা হয়নি, ধন্যবাদ।
আমার নাম উষা দেবনাথ।
দাদা নমস্কার, আপনার নাম?
উত্তম দাস।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
এখানে প্রায় আমার 20-25 বছর হলো।
কি আছে আজকে আপনার কাছে? কি কি আছে?
আজকে যেমন ব্রয়লার আছে,
পোলট্রি আছে, দেশি নেই না?
দেশি না, রবিবারে বেশি, প্রত্যেক রবিবারে, শনিবারে রবিবারে।
পোলট্রিটা কত? হ্যাঁ,
আজকে আইছেন আমার।
কত করে আছে আজকে রেট?
আজকে রেট 180 200, যাতে যেরকম লবণ যায়
একরকম না কেন, যার থেকে যেরকম এমন কেন?
না, এই এরকম অনেক সময় 3000।
মানে কাউকে
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নমস্কার দিদি, আপনার নাম?
চম্পা সাহা।
আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
আজকে যাব, এতদিন স্বামীর লগে করছি, আজকে 6 বছর ধরে আমি একা করতেছি। স্বামী নিজে গাড়ি চালায়।
তো তো আপনি কি কি বিক্রি করেন এখানে?
শুধু পোলট্রি।
কত করে?
তো দামের সময় দাম, আর কম দামের সময় কম বেশি। আমরা পার পিস 10 টাকা করে লাভ লই।
আজকে কত?
আজকে তো 290 টাকা কেজি।
290। 290 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
দামটা মনে হয় একটু বেড়েছে, কিছুদিন আগে 280 টাকা ছিল।
280 টাকা ছিল, তারপরে আমরা ওখানে কিনে আছে আমরা 180 টাকা, প্লাস আমরা 10 টাকা লাভ করি আর কি কেজিতে।
মানে কেনাতেও বেড়ে গেছে।
কিনা তো বেড়ে গেছে। এতদিনের মধ্যে দেওয়া ছিল 220 টাকা আমরা কিনা, 240 টাকা আমরা বেচছি। আর ওখানে 220 টাকা আর এই 180 টাকা কিনা হয়েছে, 190 টাকা আমরা বিক্রি করি।
190 টাকা।
হ্যাঁ,
আপনি একটু আগে 290 বললেন, মানে এটা ভুল ছিল।
না না, এটা নেট মাংস।
আচ্ছা, মানে কাটা হচ্ছে 290।
হ্যাঁ, আর আসতে হয়েছে 190।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ ছিলাম বিটিভি ত্রিপুরার পক্ষ থেকে প্রতাপগড় বাজারে। আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন এবং পরবর্তীকালে আমরা অন্য আরেকটা বাজারও আপনাদের সামনে তুলে ধরবো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।